অবশেষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করলেন আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুণাব দত্ত চৌধুরী এর আগে তিনি দুবার যোগদান করতে এসেছিলেন কিন্তু জুনিয়র চিকিৎসকদের আপত্তির কারণে তা সম্ভব হয়নি আন্দোলনের মুখে অধ্যক্ষ পার্থ প্রতিম মুখোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের বোঝাতে সক্ষম হন এবং আজ অরুণাব দত্ত চৌধুরীর চিকিৎসা কাজে যোগদান করতে পারেন তিনি জানান সরকারি নির্দেশ অনুযায়ী তার এখানে যোগদান আবশ্যক ছিল তবে যোগদানের পর থেকে তিনি ছুটিতে থাকবেন এবং পূর্ণকালীন কাজে ফিরবেন ছুটির পর এ বিষয়ে অরুণাব প্রতাপ দত্ত চৌধুরী সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি এভাবে মালদা মেডিকেল কলেজের চেস্ট বিভাগের নতুন অধ্যাপকের যাত্রা শুরু হলো ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস আজকে সকালে এসে আবেদন করেন জয়েনিং এর এবং এই অর্ডার নিয়ে আমরা তাকে জয়েন করালাম এবং তাকে চার্জ হ্যান্ডওভার করে জয়েন করেছি কি পদে যোগদান কি পদে উনি যোগদান না উনি উনি জেজ ডিপার্টমেন্টে প্রফেসর হিসেবে জয়েন করলেন বিভাগীয় প্রধান এখনো হননি এবারে বিভাগের প্রধানের চার্জটাও দেবো এখন উনি জয়েন করেছেন এস প্রফেসার স্যার এর আগে আমরা দেখেছি যে ওনার যোগদান নিয়ে একটা বিক্ষোভ হয়েছে কিছু জুনিয়র চিকিৎসক তার আপত্তি করেছিলেন এখন কি অবস্থা স্যার আপত্তি ওরা করেছিলেন তারপর তাদের সঙ্গে দীর্ঘ আলোচনা করি তাদের সাথে আলোচনা করি এবং তাদের তাদের সহমত সহমত নিয়েছি যে তাদের বিষয়টা বোঝায় শিক্ষক হিসেবে উনি এসেছেন এবং গভর্নমেন্টের রুল মেনে উনি এসেছেন এবং সেই জায়গা থেকে আমারও তাকে জয়েন করাতে হবে এই বিষয়টা তাদের সাথে আলোচনা করি এবং তারা এই বিষয়টা বোঝার পর সম্মতি দেন যে হ্যাঁ এটা